আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু হচ্ছে পার্টি ড্রেস, খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরা ড্রেসটার মধ্যে দেখুন ভিউয়ার্স, এরকম করে প্রিমিয়াম ভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। খুব ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি কালেকশনটা। এটা হচ্ছে গলার এখানে পার্লের ওয়ার্ক করা আছে, পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন। নিচের পাটটা দেখিয়ে দিচ্ছি, নিচের পাটে দেখুন ভিউয়ার্স, এরকম করে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল করা আছে। পুরা ড্রেসটা এরকম করে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার পাটটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে, সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1899 টাকা ভিউয়ার্স, মাত্র 1899 টাকা। এত গর্জিয়াস আপনার ড্রেসটা কিন্তু হাতের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, পুরা ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, পুরা ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার হাতে নিলে বুঝতে পারবেন। সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা, এটার মধ্যে আরেকটা কালার আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1899 টাকা। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলে আপনারা স্টিচ কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু এটা আরেকটা কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ ভিউয়ার্স অনেক সুন্দর। আপনারা কিন্তু সামনাসামনি সরাসরি আমাদের শপে এসেও কিন্তু এগুলা পারচেস করতে পারেন মাত্র 1899 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে পুরা ড্রেসটা গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। নিচের পাটটা দেখুন ভিউয়ার্স, এরকম করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। কাজের ফিনিশিং আপনারা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরা ড্রেসটা, এটা হচ্ছে হাতাটা। হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। হাতার মধ্যেও কিন্তু সুন্দর করে টার্সেল দেওয়া আছে। সালোয়ার এবং ইনার হচ্ছে স্যান্টন কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভিউয়ার্স দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নার দুই পাশে এরকম করে কাট ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটার মধ্যে, ওড়নাটার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারির কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সকলে যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। মাত্র 1899 টাকা। আর যারা স্টিচ নিতে চান মাত্র 200 টাকা অ্যাড করলেই কিন্তু স্টিচ কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের শপ হচ্ছে Eastern Mallika shopping complex, level 6-এর লিফটের 6-এর 72-73 নম্বর শপ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।